তো তুমি কি দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে? নিরপেক্ষ ন্যায় থেকে লজিক পারছো না, মন দিয়ে ক্লাসটা করো, হান্ড্রেড পার্সেন্ট বললাম, গ্যারেন্টি দিয়ে বললাম, একটা লজিকও ভুল হবে না তোমার। তো আজকের ক্লাস কি? নিরপেক্ষ ন্যায় থেকে অব্যাপ্য হেতুদোষের লজিক ক্লাস। মানে পরীক্ষায় তো প্রশ্ন দেওয়া থাকবে এইভাবে, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তর তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো, প্রত্যেকটির বৈধতা বিচার করো। তো এরকম দুইটা যুক্তি দেওয়া থাকবে, তোমাদেরকে কিন্তু দুটোই করতে হবে ফোর প্লাস ফোর হিসেবে। তো আমি এই লজিকটার উত্তরটা বলে দিচ্ছি, অব্যাপ্য হেতুদোষ। কিন্তু পরীক্ষায় তো আর বলা দেওয়া বলে দেওয়া থাকবে না যে এটা অব্যাপ্য হেতুদোষ, না এটা চারিপদ ঘটিত দোষ, না এটা নয়ার্থক আশ্রবাক্য জনিত দোষ, না এটা অবৈধ সাধ্য দোষ, না এটা অবৈধ পক্ষ, সেটা তো বলা থাকবে না, তোমাকে বার করতে হবে। তো কীভাবে বার করবে? এটাই তো হচ্ছে লজিক। তো কিভাবে এর উত্তর শিখে নাও যে এটা অব্যাপ্য হেতুদোষ যে বার করতে পারবে সে বাকি লজিকগুলো পারবে। তো এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো করে নেবে। আমার ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। তো মন দিয়ে ক্লাসটা করো, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। লিখিত পরীক্ষা আশিতে আশি গ্যারান্টি, ফুল টিউশন কমপ্লিট। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গেলে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। দেখো, নিম্নলিখিত যুক্তিগুলিকে তাহলে হলো প্রশ্নটা কি, অনেক সরকারি অফিসারই অধ্যাপক, কেননা তারা এম এ পাস, আর সকল অধ্যাপক অবশ্যই এম এ পাস। এবার এটার কি করে অব্যাপ্য হেতুদোষ হলো সেটাই তোমরা এবার দেখে নাও। দেখো, প্রথমত হচ্ছে এই লজিকটা যেটা দেওয়া থাকবে সেটাতে তোমাদেরকে কিন্তু যৌক্তিক আকার বার করতে হবে। ক্লিয়ার? যৌক্তিক আকার। তো যৌক্তিক আকার লিখলাম, যৌক্তিক আকার। তারপরে কি করব? তারপরে তোমাদেরকে দেখতে হবে, আমার বাকি ক্লাসগুলো তোমরা দেখবে, আমি কিন্তু তোমাদের বলেছি যে অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত, নর্মালভাবে যৌক্তিক আকার মানে উদাহরণ দেওয়া থাকবে। এবার ব্যতিক্রম কি হবে বাকি ক্লাসগুলো তোমরা দেখে নেবে, কারণ এক একটা ক্লাস এক এক ধরনের। যেমন এটা অব্যাপ্য হেতুদোষের লজিক, এটা এমন উদাহরণ দেওয়া থাকবে যেটা অব্যাপ্য হেতুদোষ হবে, এমন উদাহরণ দেওয়া থাকবে যেটা চারিপদ গঠিত দোষ হবে, এমন উদাহরণ দেওয়া থাকবে যেটা অবৈধ সাধ্য দোষ, এমন উদাহরণ দেওয়া থাকবে যেটা অবৈধ পক্ষ দোষ। তাহলে তোমাকে প্রত্যেকটা লজিকের ক্লাসগুলো দেখতে হবে, তারপরেই তুমি একবারই বুঝে যাবে। বুঝতে পারলাম? তো প্রত্যেকটা লজিক ক্লাসই আছে, প্রত্যেকটা লজিক একদম সিলেবাস অনুযায়ী, সেগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে, মেইন টিউশন কিন্তু দেখতেই হবে, ঠিক আছে? না হলে কিন্তু কখনোই লজিক পারবে না। তো আজকের ক্লাসটা কি অব্যাপ্য হেতুদোষ কেন হলো সেটা তোমরা দেখে নাও।
যৌক্তিক আকার। এবার আমি কি বললাম, এই যে অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। এবার ভালো করে দেখো, এই লাইনের মধ্যে আমরা এই শব্দগুলো খোঁজার চেষ্টা করব। এই যে কারণ কিংবা কেননা মিলে গেছে, মিলে গেছে যে, তার মানে থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত, তার মানে আগের মানে এই লাইনটা সিদ্ধান্ত হবে। ক্লিয়ার? তাহলে এই লাইনটা সিদ্ধান্ত হবে। তো সবার আগে আমি কি বলেছিলাম, প্রথম লাইনটা প্রধান আশ্রয়, দ্বিতীয় লাইনটা অপ্রধান, তৃতীয় লাইনটা সিদ্ধান্ত। নিচ থেকে উপরে যেতে হবে, মানে সবার প্রথম এই লাইনটা বার করতে হবে, মানে সিদ্ধান্ত লাইনটা আগে বার করতে হবে। ক্লিয়ার? কি করে বুঝলে? এই যে নিয়মটা বললাম, অতএব সুতরাং কাজে থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত, তার মানে আগের বাজি মিলে গেছে কেননা, তার মানে আগের বাক্যটা মানে এটা। এবার আলটিমেটলি এটা বচন করতে হবে। কি বচন হবে? অনেক অফিসারই সরকারি অধ্যাপক। এই যে অনেক মানে কি, অনেক মানে কিছু কিছু, মানেটা একটু লুকিয়ে আছে এবং সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে কি হবে, আই বচন হবে। তোমরা ভালো করে বচন অধ্যায়ের নিয়মটা দেখবে। অনেক অনেক মানে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত, এই যে কিছু কিছু অনেক, এই শব্দগুলো কিছু কিছুর মধ্যে পড়ে আছে, তার মানে এটা আই বচন। ক্লিয়ার? অনেক সময় বাক্যটা একটু ঘুরিয়ে থাকে। হুম, তার মানে এগুলো কোনটা বচন হবে? এটা অনেক সরকারি অফিসারই অধ্যাপক, তার মানে এটা আই বচন। কোনো কোনো সরকারি অফিসার হয় অধ্যাপক, আই বচন। ক্লিয়ার? সিদ্ধান্ত হয়ে গেল। সিদ্ধান্ত বার করলেই তারপর তো একদম সহজ, জলের মতো নিয়ম, মানে সহজ। সিদ্ধান্ত যেটা হলো, যে বচনটা হলো, সেই বচনটার উদ্দেশ্যপদটার নাম হবে এস আর বিধেয়পদটার নাম হবে পি। এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ। ক্লিয়ার? এই লাইনটা হলো। এবার নিচ থেকে উপরে উঠতে হবে। এই দ্বিতীয় লাইনটা কি করে আসবে? এই যে এস শব্দটা মানে সরকারি অধ্যাপক, এই এস শব্দটা এই এখান থেকে যে লাইনটা নেওয়া হয়ে গেছে ওটা বাদ দিয়ে যে দুটো লাইন পড়ে থাকবে সেখানে এই শব্দটা যেখানে থাকবে সেটাই হবে দ্বিতীয় নাম্বার লাইন। মানে সরকারি অধ্যা অফিসার কোথায় আছে ভালো করে দেখো, এই যে ভালো করে দেখো, কেননা তারা এম এ পাস আর সকল অধ্যাপকই এম এ পাস। এখানে তোমার প্রশ্ন হচ্ছে আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু ওই যে বললাম একটু ভালো করে পড়বে, সব কিছুই আছে এখানে। ভালো করে তারা বলতে কাজের কাদের বোঝানো হয়েছে, তারা বলতে কিন্তু এখানে বোঝানো হয়েছে সরকারি অফিসারদের কথা বলা হচ্ছে। অনেক সরকারি অফিসারই অধ্যাপক, কেননা তারা, তারা বলতে কারা? সরকারি অফিসার। সরকারি অফিসার কথাটা এখানে তারার মধ্যে লুকিয়ে আছে, তাই কনফিউশন হওয়ার কিছুই নেই। জাস্ট একটু বুঝে শুনে আমার ক্লাসগুলো করলেই বুঝতে পারবে যে কীভাবে এক একটা লজিক এক এক রকম হয়। ঠিক আছে? প্রত্যেকটা লজিকই আমার কিন্তু করলে তোমাকে বললাম তো আশি তাশি পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এটা কোনো নর্মাল ইউটিউব চ্যানেলে বারবার করে বলছি, এই টিউশন তুমি টাকা দিয়েও পাবে না। ঠিক আছে? তাহলে তারা মানে এটা লুকিয়ে আছে, তারা মানে সরকারি অফিসারই এম এ পাস, এটা কিন্তু তারার মধ্যেই লুকিয়ে আছে, তার মানে এটা হবে দ্বিতীয় নাম্বার লাইন। ক্লিয়ার? তার মানে বচনটা কি হবে?
অনেক সরকারি, অনেক সরকারিটা এখানে চলে আসবে, তার মানে এটা কিন্তু হয়ে যাবে, এটাও কিন্তু হয়ে যাবে আই বচনই হয়ে যাবে। তাহলে কি হবে? কেন বলে দিয়েছে অনেক সরকারি অফিসারই অধ্যাপক, কেননা তারা, তারা বলতে কারা? তারা বলতে যে অনেকের মধ্যে ওদের, তার মানে ওটাও আবার ঘুরে এখানে চলে আসবে, তার মানে এটাও হয়ে যাবে আই বচন। তার মানে কোনো কোনো সরকারি অফিসার হয় এম এ পাস, ক্লিয়ার? এটাও আই বচন হয়ে গেল, ক্লিয়ার? ব্যাস দুটো হয়ে গেল সাজানো। এবার পড়ে থাকলো কোনটা? আর সকল অধ্যাপক অবশ্যই এম এ পাস, এই যে সকল আছে তার মানে মিলে গেছে, সকল থাকলে তো এমনিও তো নর্মালি এ বচন হয়, তাহলে মিলে গেছে, তার মানে এটা অবশ্যই এ বচন হবে। বাকি যেটা থাকলো সেটা সবার উপরে হবে, তার মানে কি এটা এ বচন। সকল অধ্যাপক হয় এম এ পাস এ বচন, ক্লিয়ার? সাজানো হয়ে গেল। আশা করি বুঝে গেছো কিভাবে হলো, ঘাবড়ানোর কিছুই নেই। প্রত্যেকটা ক্লাস করবে, দেখবে সমস্ত লজিক পারবে। মেইন টিউশন এই ক্লাসটা করে মেইন টিউশনটা করবে, তারপর আমার তো যত লজিক প্র্যাকটিস করিয়েছি বা করাচ্ছি ক্লাস চলছে সেগুলো করবে, কারো ক্ষমতা নেই তোমাকে কেউ আটকাতে পারবে। আর নোটসপত্র যেগুলো আছে এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে সেগুলো মুখস্থ করবে, ফুল টিউশন খাতা লিখে নেবে অবশ্যই কিন্তু, ঠিক আছে? আর অধ্যায় ধরে ধরে লজিকগুলো তোমরা করে নেবে। ক্লিয়ার? সাজানো হয়ে গেল। এবার আমি কি বললাম, সাজানো কমপ্লিট, ব্যাস এই তোমার কাজ কমপ্লিট হলো কি না হয়নি, সাজানো হয়ে গেছে। এবার তোমাকে হচ্ছে নিয়মে আসতে হবে। নিয়মে কি আমি তোমাদের কি বলেছিলাম যে ন্যায়ের নিয়ম টোটাল কটা? ন্যায়ের নিয়ম কিন্তু টোটাল কিন্তু হচ্ছে তোমাদের দশটা, কিন্তু আমি তোমাদের টোটাল মুখস্থ করতে বলেছি চারটা, যেটা প্রত্যেকটা লজিকই নিরপেক্ষ ন্যায় আমি শিখিয়েছি। চারটা নিয়মে লজিক করলেই তোমরা সমস্ত লজিক পারবে। প্রথম নিয়ম অ্যাপ্লাই করতে কি বলেছি দেখো, ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটা পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। এটা এই নিয়মটা যদি লঙ্ঘন হয়ে যায় তবেই দ্বিতীয় নিয়মে আসবো। দ্বিতীয় নিয়ম কি? ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষ। আর তৃতীয় নিয়ম এটা, ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্য পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্য দোষ ঘটবে। এই নিয়মের ক্ষেত্রে আরেকটা দোষ ঘটতে পারে, অবৈধ পক্ষদোষ। সে যদি যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ। আর চার নাম্বার নিয়ম হচ্ছে এটা, ন্যায়ের নিয়ম হলো দুটি নঞর্থক আশ্রয়বাক্যতে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যাবে না, কিন্তু যদি দুটি নঞর্থক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তি নঞর্থক আশ্রয়বাক্য জনিত দোষ হবে। তো এই যে প্রত্যেকটা লজিক দেখছো সবগুলোর আলাদা আলাদা লজিক। তো চলো আমি এখন প্রথম লজিক থেকে অ্যাপ্লাই করি, এই নিয়মটাকে অ্যাপ্লাই করবো। এই নিয়মটা যদি কীভাবে পাস হয়ে যাচ্ছে তারপর দেখবো দ্বিতীয় নিয়ম। তো চলো প্রথম নিয়ম কি, তিনটা পদ থাকবে, মিলিয়ে নিই তিনটা পদ আছে কি না মিলিয়ে নিই। এই যে সরকারি অফিসার, এটা অধ্যাপক, তো সরকারি অফিসার যদি এস হয় তাহলে সেম শব্দ সেম শব্দ মিলিয়ে নিই, যে সরকারি অফিসার তাহলে এস এস, এটা এস এস হয়ে গেল, মিলে গেল একটা পদ। তো এটা অধ্যাপক যদি পি পদ হয় তো অধ্যাপক অধ্যাপক যেখানে পাবো সেটা পি, এই যে অধ্যাপক অধ্যাপক এখানে পাওয়া গেছে তার মানে এটা পি পদ, ব্যাস পি পি হয়ে গেল। এবার বাকি যে দুটো পদ পড়ে থাকবে সেটা এম পদ, M A pass M A pass, এই দুটো এম, ক্লিয়ার? একমাত্র হেতুপদ কিন্তু আশ্রয়বাক্যেই থাকে, ক্লিয়ার হয়ে গেল।
তার মানে তিনটা পদই পাওয়া যাচ্ছে। তার মানে প্রথম নিয়ম কিন্তু এখানে অ্যাপ্লাই, প্রথম নিয়ম কিন্তু পাস হয়ে গেল। মানে ন্যায়ের নিয়ম যে তিনটা পদ থাকবে এই নিয়মটা পাস, যদি তিনটির বেশি থাকে তবেই তো এটা দোষ হতো। তো চারিপদ ঘটিত দোষের লজিক কীরকম সেটা তো আমি দেখিয়েছি, আশা করি বুঝে গেছো। এখানে দেখো তিনটা পদই আছে, এইবার এই জন্যই আমি দ্বিতীয় নিয়মে আসবো। দ্বিতীয় নিয়ম কি? ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয় বাক্য একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষ। তো এই নিয়মটা এবার আমি অ্যাপ্লাই করব। আশা করি বুঝে গেছো। এখানে প্রথম নিয়মটা পাস হয়ে গেল, এবার দ্বিতীয় নিয়মটা অ্যাপ্লাই করব। দ্বিতীয় নিয়ম কি বললো? যে ন্যায়ের নিয়ম হলো হেতুপদ মানে কোনটার কথা বলছে, যে এম পদের কথা বলছে, এম পদের কথা মানে হেতুপদ দুটি আশ্রয়বাক্য, এই যে প্রধান আশ্রয়বাক্য অপ্রধান আশ্রয়বাক্য, আমি বারবার করছি মেইন টিউশন আমি বলে দিয়েছি, প্রথমকার লাইনটা প্রধান আশ্রয়বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধান, তৃতীয় লাইনটা সিদ্ধান্ত। ক্লিয়ার? তো এই যে হেতুপদ মানে হেতুপদের কথা বলছে, এবার হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে এক জায়গায় অবশ্যই ব্যাপ্য হতে হবে। হেতুপদ এটা প্রথমকার বচনটা কি? এ বচন, আর এ কোন জায়গায় আছে? বিধেয় স্থানে আছে। আমরা কি জানি এ বচনের বিধেয়পদ কি? এ বচনের বিধেয়পদ অব্যাপ্য। অব্যাপ্য হলো কোনো ব্যাপার না, এক জায়গায় অব্যাপ্য হলে কোনো ব্যাপার না, আরেক জায়গায় ব্যাপ্য হলে নিয়ম পাশ হয়ে যাবে। তো আরেক জায়গাও তো হেতুপদ আছে, এটাও কিন্তু হেতুপদ আছে কোথায়? এটাও কিন্তু বিধেয় স্থানে আছে। এটা কোন বচন? আই বচন। আমরা কি জানি আই বচনের দুটি পদই অব্যাপ্য, তাহলে কি হলো? এখানেও অব্যাপ্য হেতুপদ, এখানেও অব্যাপ্য। নিয়ম কি হলো? নিয়মে কি বলেছিল? হেতুপদ দুটি আশ্রয়বাক্যের মধ্যে যে কোনো এক জায়গায় ব্যাপ্য হলেই হবে। তো ব্যাপ্য হয়েছে কি? হয়নি। এখানেও হলো না, এখানেও হলো না, দুটাতেই অব্যাপ্য হতে হবে তার কোনো নেই। এক জায়গায় অব্যাপ্য, এক জায়গায় ব্যাপ্য হলেই নিয়ম পাস, আর দু জায়গায় অব্যাপ্য হলে তো অব্যাপ্য হেতুদোষী হয়ে গেল। ক্লিয়ার? তার মানে দুই জায়গায় অব্যাপ্য, এক জায়গাও ব্যাপ্য হলো না। তো নিয়ম বলেছে হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য, যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষে দুষ্ট। তাহলে আশা করি বুঝে গেছো হেতুপদ অব্যাপ্য হেতু দোষ, দোষটা হলো অব্যাপ্য হেতু দোষ কেন হলো বোঝা গেল। তাহলে দেখো অব্যাপ্য হেতু দোষের লজিকটাই আলাদা, চারিপদ ঘটিত দোষের লজিক আলাদা। আবার এমন লজিক আছে দেখবে সেখানে এমন উদাহরণ, সেটাতে আবার অবৈধ সাধ্য দোষ হবে, মানে এই নিয়মটা অ্যাপ্লাই করে চলে যাবে নেক্সট নিয়ম। তো আবার এমন লজিক আছে যেটা অবৈধ পক্ষ দোষ। তো প্রত্যেকটা লজিকের ক্লাসগুলো তোমাকে দেখে নিতে হবে, ঠিক আছে? এক একটা লজিক এক এক ধরনের। আশা করি বুঝে জাস্ট অ্যাপ্লাই করতে হচ্ছে, কীভাবে অ্যাপ্লাই আমি তো দেখালাম, আশা করি অব্যাপ্য হেতু দোষ বুঝে গেছো। এবার হচ্ছে সংস্থান। সংস্থান কি? এবার যেহেতু দোষ তুমি বার করে নিয়েছো, এবার সংস্থান অবশ্যই লিখতে হবে। সংস্থান যেহেতু এটা হচ্ছে চারিপদ ঘটিত দোষ নয়, তাই সংস্থান হবে। তো সংস্থান কিভাবে বার করতে হবে আমি তো প্রত্যেকটা লজিকে তোমাদের আমি শিখিয়েছি কিভাবে বার করতে হবে। আলটিমেটলি এখানে যে তিনটা লাইন আছে, প্রথম লাইনে কি কি পদ আছে ভালো করে দেখো, পি আর এম। তো প্রথমকার লাইনটা আলটিমেটলি প্রথমত তিনটা লাইন তুলে নেবে, তিনটা লাইন তুলে নেবে, নেওয়ার পর কী করে প্রথমকার লাইনে কী কী পদ আছে, যে পি আর এম, প্রথমে যেটা পদ আছে পি, তারপরে এম, তাহলে যে প্রথমকার লাইনের লাইনেতে পি আর এম দিয়ে দিবে, ক্লিয়ার। তারপরের লাইনটা কি আছে এস আর এম, তারপরের লাইনটাতে এস নাম দিবে আর এম নাম দিবে, ক্লিয়ার। তারপরে সিদ্ধান্তের লাইনটা কি আছে এস আর পি, সিদ্ধান্তের লাইন এস আর পি, ক্লিয়ার।
এবার বিষয় তুমি কি করবে, এই যে হেতুপদ হেতুপদ যেখানে থাকবে, এই যে হেতুপদ এখানে ছিল প্রথমকার লাইনে, এই যে হেতুপদ ছিল পি আর এম, দ্বিতীয় লাইনে এস এম, হেতুপদকে হেতুপদকে শুধু জোড়া দিয়ে দিবে, ব্যাস। জোড়া দেওয়ার ফলে যে ছবিটা হবে এটা হবে দ্বিতীয় সংস্থান, এটা হবে দ্বিতীয় সংস্থান। তো মনে রাখবে সংস্থান কিন্তু, এই তো ভালো করে দেখে নাও, আমি এই সংস্থান ন্যায়ের বৈধতা বিচার করতে গেলে তোমার হাতে অস্ত্র লাগবে, এক নিরপেক্ষ ন্যায় নিয়মের ক্লাসটা ভালো করে করে নেবে, তারপর করে নেবে এই যে সংস্থান ও মূর্তি যেগুলো আমি বলেছি, এগুলো তোমার কাছে অস্ত্র, যেটা প্রত্যেকটা লজিকে লাগবে। এই যে সংস্থান, প্রথম সংস্থান ছবি মানে এরকম, দ্বিতীয় সংস্থানের ছবি মানে এরকম, আর তৃতীয় সংস্থানের ছবি মানে এরকম, চতুর্থ সংস্থানের মানে ছবি এরকম, যেটাই মিলবে সেটার নামটা দিয়ে দিতে হবে, ছবির সাথে যেটা মিলবে সেটাই হয়ে যাবে। আশা করি বুঝাতে পেরেছি। তো প্রথম সংস্থার নামগুলো আবার এটা মূর্তিগুলো মনে রাখতে হবে, এগুলো বৈধ মূর্তি, যেটা আমি প্রত্যেকটা লজিক ক্লাসে আমি বলেছি। বৈধ মূর্তি বারবারা সিলারিন ডেরিয়াই ফেরিও। দ্বিতীয় সংস্থান, এটারও চারটা বৈধ মূর্তি, সিসেরি, কেমিস্ট্রি, ফেস্টিনো, ব্যারোকো, এগুলো কিভাবে হচ্ছে সব শিখিয়েছি, ক্লাস বাকি ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। তৃতীয় সংস্থানে ছবির মূর্তি কটা, এগুলো এগুলো, আর চতুর্থ সংস্থানে এগুলো, ঠিক আছে। একটা কথা মনে রাখবে, এক একটা লজিক এক এক রকমের, তাই প্রত্যেকটা লজিক ক্লাস কিন্তু তোমাকে করতে হবে। যতক্ষণ না তুমি সমস্ত লজিক ক্লাসগুলো করবে ততক্ষণ তুমি কোনো লজিকই পারবে না, মানে এই অধ্যায়ের কথা বললাম, ক্লিয়ার? তো এটাতে এখন কি হচ্ছে, এটা দ্বিতীয় সংস্থান হলো, এটা দ্বিতীয় কেন? কারণ এই ছবিটা দ্বিতীয় সংস্থানের সঙ্গে মিলে গেছে। এবার দ্বিতীয় সংস্থানটা কেন হলো আমি বলছি, শুধু হেতুপদ আলটিমেটলি প্রত্যেকটা সংস্থানেই প্রত্যেকটা লজিকের সংস্থান বার করার মূল নিয়ম হলো তিনটা লাইন তুলে নিতে হবে। প্রথমে যে যে পদগুলো থাকবে, যে লাইনে যে পদগুলো যেভাবে থাকবে সেই লাইনটা, প্রথমে যেমন এই লাইনটা প্রথমে কী পদ ছিল, পি পদ ছিল, তারপরে এম, প্রথমকার লাইনে পি আর এম, দ্বিতীয় লাইনে কী ছিল এস আর এম, দ্বিতীয় লাইনে এস আর এম, তৃতীয় লাইনে কী আছে এস পি, তৃতীয় লাইনে এস পি। এবার কাজ কি, এবার শুধু কাজ এই তিনটা লাইন একই রকমভাবে উঠবে, শুধু এই পিটা এ পাশেও থাকতে পারে, এমটা এ পাশেও থাকতে পারে, এসটা এ পাশেও থাকতে পারে, এমটা এ পাশেও থাকতে পারে, ক্লিয়ার? কখনোই এমটা নিচের লাইনে আসবে না, আর এসপিটা এইভাবেই থাকবে, এটা এই পাশে এস থাকবে, এটা পি, কখনো পিটা এই পাশে থাকবে না, আর এসটা কখনো এই পাশে থাকবে না। এই দুটা সিদ্ধান্তের লাইনটা, এই যে সিদ্ধান্তের লাইনটা সিলেক্টেড, কিন্তু এই দুটো লাইনগুলো উল্টাপাল্টা হবে। কখনোই আবার এমটা একই লাইনে আসবে না, কখনোই আবার এসপিটা এখানে একই লাইনে আসবে না, এটা কথা মনে রাখবে, ক্লিয়ার? তাহলে কি করতে হবে, শুধু যে লাইনটা যেখানে যে যুক্তিতে যেই দোষটা মানে যেই সংস্থান ও লাইনটা উঠুক না কেন, শুধু দেখবে হেতুপদকে হেতুপদ জোড়া করে দিবে। জোড়া দেওয়ার ফলে যে ছবিটা হবে সেটা দ্বিতীয় সংস্থান। ভালো করে দেখবে, যেমন দ্বিতীয় সংস্থান, যেমন এই যে দ্বিতীয় সংস্থান হলো, আবার এখানে তো যে প্রথম সংস্থান, এটা যে হেতুপদকে হেতুপদ জোড়া, এর ফলে এটা ছবি। ভালো করে দেখো, তৃতীয় সংস্থান দেখো যে এ পাশে হেতুপদ আছে, প্রথম আর দ্বিতীয় লাইনে জোড়া দিল, আলটিমেটলি হেতুপদকে হেতুপদ জোড়া দেওয়ার ফলে ভালো করে এখানে যে চতুর্থ সংস্থান হবে, এখানে হেতুপদ হেতুপদ জোড়া দেওয়া। তো এই চারটা এই চারটার মধ্যে যে কোনো একটা সংস্থান হবে, ক্লিয়ার? তো শুধু হেতুপদকে হেতুপদকে জোড়া দেওয়ার ফলে যে ছবিটা হচ্ছে সেটাই হচ্ছে সংস্থান, হয় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তো যেটা ছবির সাথে মিলবে সেটার নামটা দিতে হবে, ক্লিয়ার? আমি বাকি ক্লাসগুলো দেখবে, এটাতে যেহেতু মিলেছে দ্বিতীয়, তো এটা দ্বিতীয় সংস্থান, ক্লিয়ার হয়ে গেল।
ব্যাস। এবার হচ্ছে বিচার। বিচার জলের মতো সোজা, জলের মতো সোজা। প্রত্যেকটা লজিকে আমি বিচার বলেছি, যেহেতু এটা হচ্ছে বিচার বলতে কি তুমি দোষটা বার করতে পারলে তার মানে তুমি বিচার করতে পারবে, কারণ তুমি কি করে বুঝলে এটা দোষ হলো, সেই কথাটাই তোমার এখানে বিচার লিখতে হবে। যেহেতু এটাতে সংস্থান মূর্তি উল্লেখ করতে হবে তাই বিচারটা কিভাবে লিখতে হবে ভালো করে দেখে নাও। এই সংস্থান মূর্তি হলে বিচার একই রকম, বাকিগুলোর ক্ষেত্রে একই, শুধু যখন যেটা দোষ হবে তখন সেটার নামটা বলতে হবে। তো মনে করো যেহেতু এটা দ্বিতীয় দ্বিতীয় সংস্থান হয়েছে তার মানে এটা বৈধ না, এটা কিন্তু অবৈধ। বিচারে লিখতে হবে যুক্তিটি দ্বিতীয় সংস্থানের অন্তর্গত এবং এ আই অবৈধ মূর্তি। এ আই মানে যে বচনটা বার হবে, যে বচনটা বার হবে, এখানে যাই বচন, তিনটা বচনই তো বার হবে, যে বচনটাই বার হবে আর যে সংস্থানটা বার হবে, মনে রাখো এটা যেহেতু এটা এ আই বচন বেরিয়েছে, এটা দ্বিতীয় সংস্থান, তো শুরুতে লিখতে হবে যুক্তিটি দ্বিতীয় সংস্থান। এটা যদি প্রথম হতো তাহলে প্রথম লিখে দিতাম, তৃতীয় হলে তৃতীয় লিখে দিতাম, চতুর্থ চতুর্থ লিখে দিতাম। ক্লিয়ার? যুক্তিটি দ্বিতীয় সংস্থানের অন্তর্গত এবং যে বচনটা বার হবে সেটা লিখতে হবে এটা এ আই হচ্ছে অবৈধ মূর্তি। ক্লিয়ার হয়ে গেল? যুক্তিটি অব্যাপ্য হেতু দোষে দুষ্ট কেন? যেহেতু দোষটা বেরিয়েছে, যে দোষটা বেরোবে সেটা নামটা দিও। যুক্তিটি দ্বিতীয় যুক্তিটি অব্যাপ্য হেতু দোষে দুষ্ট। ক্লিয়ার? কেন দুষ্ট হলো এবার তার নিয়মটা লেখা করতে হবে, কারণ ন্যায় নিয়ম হলো হেতুপদকে, এই যে এখানে এই যে নিয়মটা লিখছি, তুমি কি এখন এই নিয়মটা কি অন্য নিয়ম দেবে না? যে দোষটা যে নিয়মটা লঙ্ঘন করে যে দোষটা হলো তার নিয়মটা এখানে দিতে হবে। যেহেতু অব্যাপ্য হেতু দোষ তার নিয়মটা এখানে দিতে হবে, কারণ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। ক্লিয়ার? এ পর্যন্ত সমস্ত নিয়ম একই, মানে যখন অব্যাপ্য হেতু দোষ হবে বাকিগুলোর ক্ষেত্রে যে দোষটা হবে তার নিয়মটা দিতে হবে। যদি অবৈধ সাধ্য দোষ হয় তার নিয়মটা দিতে হবে, যদি অবৈধ পক্ষ তার নিয়মটা দিতে হবে, যদি চারিপদ ঘটিত মনে করো নয়ার্থক আশ্রয়বাক্য জন্য তাহলে তার ইয়ে দেখতে হবে। ক্লিয়ার হলো? কিন্তু এখানে কিন্তু এখানে কি কিন্তু এখানে মানে আমার বাকি বিচারগুলো দেখবে জলের মতো সেটা প্রত্যেকটা সিমিলারিটি আছে, কিন্তু এখানে কি কিন্তু এখানে যেটা দেখে তুমি বুঝতে পারলে যে এটাতে দোষ হলো সেই কথাটা এখানে লিখতে হবে। কিন্তু এখানে কোথায়? কিন্তু এখানে যে এখানে ভালো করে এই কথাগুলো এখানে বলেছি, ভালো করে দেখো, আগে আগের লেখাটা দেখে নাও, খাতা লিখে নেবে। কিন্তু কিন্তু এখানে লজিক কখনো মুখস্থ করতে, মুখস্থ বলতে গত্তা মুখস্থ করবে, যাতে একটা লজিক দেখে তুমি বাকি সেটা মুখস্থ, সেই জিনিসটা মুখস্থ, কিন্তু লজিক কখনো মুখস্থ করবে না যে বুঝলামই না শুধু মুখস্থ করে নিলাম, লজিক কখনোই পারবে না। ওইভাবে লজিক আশা করো না। আমি বলে দিচ্ছি যে মুখস্থ করে নিলাম একটা লজিক পরীক্ষায় পারবো, কোনোদিনও লজিক পারবে না, ওইভাবে লজিক জীবনে পারবে না। তার থেকে নোট যেগুলো মুখস্থ করতে দিয়েছি এই অধ্যায় সেগুলো মুখস্থ করে নাও, টিকাগুলো, ঠিক আছে? তুমি যদি মুখস্থ করো, কারণ এখানে যে অন্য যুক্তি দিবে আসবে হান্ড্রেড পার্সেন্ট কখনো সেম যুক্তি আসবে না, যে কোনো যুক্তিতে তুমি উত্তরটা কি করে বার করবে, এটার না এটার উত্তর, কিন্তু তুমি ও বাকি যে যখন দিবে তখন সেটা কি করে সাজাবে, আর তুমি কি করে বুঝতে পারবে এটা সংস্থান কোনটা হবে, অব্যাপ্য কি করে, ওটাতে যে অব্যাপ্য হবে এখানে ওটাতে অন্য দোষ হবে না তার কি গ্যারেন্টি, কি হবে অন্য দোষ হবে, তুমি কি করে পারবে, সংস্থান অন্য হয়ে যাবে, মূর্তি অন্য হয়ে যাবে, তুমি কি করে করবে? তা মুখস্থ তোমার কোনো খা মুখস্থ তোমার কোনো কাজেই লাগবে না, লজিক না বুঝলে কোনো কোনো কাজেই লাগবে না। তো বুঝাতে পারলাম? তো এবার ভালো করে দেখে নাও।
হ্যাঁ কোথায় যেন বললাম, হ্যাঁ কিন্তু এখানে প্রধান আশ্রবাক্যের এ বচনের হেতুপদ বিধেয় স্থানে থাকায় অব্যাপ্য হয়েছে এবং অপ্রধান আশ্রবাক্যের আই বচনের দুটি পদ অব্যাপ্য হওয়াতে হুম হেতুপদ অব্যাপ্য হয়েছে, ফলে যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং হচ্ছে অব্যাপ্য হেতুদোষে দুষ্ট। তো এই যে কথাটা, এই যে কথাটা দেখলে, এই যে কথাটা দেখলে এটা, এটা তো শুরুতেই তুমি, তুমি লজিকটা বুঝতে পেরেছো বলে তো ধরতে পেরেছো ওই কথাটা এখানে ভালো করে দেখে নাও। এই যে প্রধান আশ্রবাক্যে, এই যে এখানে কিন্তু এখানে প্রধান আশ্রয়, প্রধান আশ্রয় মানে প্রথমকার লাইনটা কথা, প্রধান আশ্রবাক্যে এ বচনের হেতুপদ কোথায় আছে? বিধেয় স্থানে অব্যাপ্য হয়েছে। এ বচনের হেতুপদ আমরা কি জানি? অব্যাপ্য হয়েছে। ওই যে ওই, ওই হেতুপদই তো আবার অপ্রধান আশ্রবাক্যের আই বচনের দুটি পদ, আই বচনের দুটি পদই অব্যাপ্য হওয়াতে কি এখানেও অব্যাপ্য হয়েছে, ফলে কি যুক্তিটা তো ন্যায়ের নিয়ম, ন্যায়ের নিয়ম লঙ্ঘন করলো না, তো যুক্তিটি তো ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, এটাই বলেছি, এই যে যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং অব্যাপ্য হেতু দুষ্ট, ব্যাস এটুকুই তো নিয়ম। তো অব্যাপ্য হেতু দোষের এরকম বিচার, বাকি দোষগুলো বাকি লজিকগুলো দেখে নেবে এইভাবে। লজিক কিন্তু তোমার একটা লজিক করলে হবে না, ঠিক আছে? তো বাকিগুলো করবে, দেখবে সব লজিক পারবে, সব পারবে। আর ওইভাবে আমার ফুল টিউশন, তো please share and full tuition করে নাও ভিজিট করে।